ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্কাই স্টুডিওতে আপনাদের সামনে যেই শিরোনাম এখানে স্থির করা হয়েছে সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত বা ভালোবাসা, এটাকে কেন্দ্র করে বা এটাকে পুঁজি করে আর কুফুরি ফতোয়া দেওয়া, এটা তো খুব জটিল স্বতঃসিদ্ধ কথা, কিন্তু এটাকেও কেন্দ্র করে আজকে ইদানিং কাল যে জিনিসগুলো খুব বেশি বেশি ভাইরাল হচ্ছে এবং হকপন্থী সকল মুসলমানরা সকল ঘরানা নির্বিশেষে তারা যেই বিষয়টি তুলে ধরছেন, আজ করছেন, এই মুহূর্তে এখন থলের বিড়াল হিসাবে আরো কত যে লুকিয়ে থাকা মানুষের পরিচিতি ফুটে উঠছে, সেটা দেখে বড় আশ্চর্য লাগছে। আরবিভাষী কবি তো ওই জন্য অনেক আগেই বলে গেছিলেন যে জাযাল্লাহু শাদাইদা আন্নি কুল্লা খাইরিন ওয়া ইন কানাত তুগাসসিসুনি বিরিকি ওয়া মা শুকরি লাহা ইল্লা আন্নানি বিহা আরাফতু আদুবি মিন সাদিকি। সংক্ষেপ কথা হচ্ছে যে বিপদ আপদে ফুটে ওঠে যে আপনার আসল বন্ধু কে আর আপনার আসল শত্রু কে, এটা হলো তার খোলাসা। তো আজকে আমরা বলতে চাচ্ছি, দেখতে পাচ্ছি যে একদল বাতিলপন্থী এমন কিছু কথা নিয়ে উঠেছে যেটা বড় বড় আলেমদের ফতোয়াতে পাওয়া যায় যে ওইটাও কুফুরি। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মজমু ফতোয়া ভুবন বিখ্যাত কিতাব সবারই জানা, আলহামদুলিল্লাহ, তার অষ্টম খণ্ডে দুইশত তিরাশি পৃষ্ঠায় উনি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সম্পর্কে চল্লিশ বছরের আগে যে কেউ যদি বিশ্বাস করে তাহলে সে কাফের। এটা শেখুল ইসলাম সাধারণত আপনারা সহজেই জানেন, উনি ফতোয়া নিজে দেন না। শেখুল ইসলাম ফতোয়া যখন দেন, কোরআন সুন্নার একেবারে গভীর থেকে উদ্ধার করা কথা এবং সালাফে সালেহিন তার যুগ পর্যন্ত যারাই রয়েছেন তাদের মধ্যে যারা যত বেশি এই বিষয়ে পারঙ্গম তাদের কথার নির্যাস তিনি উল্লেখ করেই থাকেন। আল্লাহু আকবার। আসলে তাই হবে, কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বজন বিদিত, শুধু এটাই নয়, সকল নবীগণের নবুয়ত চল্লিশ বছরের আগে কেউ পান নাই, এটা আপনারা জেনে রাখেন একটা মূলনীতি। তারপরে এখানে আরো অনেক কথা, অনেক পর্যালোচনা, আসলে এগুলো কোনো প্রসঙ্গই ছিল না। যারা একটা ভুল কথা প্রচার করছে এবং বলছে যে এটাই হলো নবীর মহব্বতের দাবি, এটাই হলো নবীর উপরে নাকি ইমান, এটা ছাড়া নাকি ইমানই হয় না, অথচ ডাহা মিথ্যা একটা কথা, মিথ্যা কথা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দুহাইকে লেভেল বানিয়ে কি এটা চালানো যাবে? এটা হলো অন্ধদের জগতে চালানো যেতে পারে, সেখানে সবাই অন্ধ অথবা মূর্খদের যেই বাজার যেখানে, সেখানে চালানো যেতে পারে। এখন তো বাবা দুনিয়া তো সেরকম না, আলহামদুলিল্লাহ এখানে আলোর সামনে সকল কথাই এসে যাচ্ছে। স্যাটেলাইটের নিচে আল্লাহ রাব্বুল আলামিন এখন এমন একটি পরিবেশ করে দিয়েছেন যে তোমরা আগে যেরকম মানুষকে অন্ধকারে রেখে অতি সহজে ধোঁকা দিতে, এখন কিন্তু সেই সুযোগগুলো নেই। অথচ তোমরা এখন পর্যন্ত এটাই বুঝতে পারছো না। অতএব তোমার এখন হুঁশ বুদ্ধি করে বা তোমাদের হুঁশ বুদ্ধি নিয়ে কথা বলা প্রয়োজন। যেই ঘরানার হন না কেন, ওনাদেরও দেখেন এই অবস্থা। আগের আলোচনা তো গিয়েছে যে দেওবন্দি ঘরানার একজন আলিমের কাছ থেকে তারা এখন উৎস নিচ্ছে যে ওই যে সত্তর আর সত্তর তারকা প্রকাশ পাওয়া, আর এটা হয়েছে সত্তর হাজার সত্তর হাজার, আর এটা হয়েছে আর বাহাত্তর হাজার, এগুলো কোথা থেকে পাওয়া গেছে? একটা সূত্র আছে এর, এর কোনো ভিত্তি আছে? কথাটা তো হাদিসের, তো হাদিস কেন্দ্রিক, ইলমে হাদিস এর ভিত্তিতে এর কোনো ভিত্তি থাকতে হবে তো। ঠিক তদ্রূপ আরেকজন, ওনাকে আলহামদুলিল্লাহ ওনার ঘরানারই, এমনকি আমি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যুবকরাই তাকে ধুলাই করেছে বহুকাল আগে, নেটের মধ্যে তাকে ধুলাই করেছে। তিনি একজন প্রবীণ এবং মুরব্বী, তার এতটুকু তার সম্মান বাঁচানোর দুনিয়াতেই তার ছেলে সুলভ যারা, যাদের সাথে কথা বলার কথা, যারা ওনাকে উস্তাদ হিসাবে উস্তাদ সুলভ আচরণ করার কথা, ওইটাই রক্ষা করতে পারেন নাই। তার মানে দিন ইসলামের তোয়াক্কা তো আগেই করেন নাই, না সেটাই বলতাম। তা না হলে উনি এই হাদিসগুলো কি জানেন না যে একাধারে এটাও আসছে যে যে ব্যক্তি আমার নামে জেনে শুনে কথা বলল সে তার ঠিকানা বানিয়ে নেক জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সুনানের কিতাবে আসছে। আবার এই কথা বলেছেন, ওমান কালা ফিল কুরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এবং তার মন গড়া কোনো কথা কোরআনের মধ্যে যে বলল সেও তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নিক। এই হাদিসটা কিন্তু খুব একটি প্রসিদ্ধ নয়। কোরআনের ক্ষেত্রেও যে এই কথা আসছে এটা প্রসিদ্ধ নয়, অথচ হাদিসের ক্ষেত্রেই যদি এসে যায় তাহলে কোরআনে শব্দ শুধু এতটুকু নাই যে জেনে শুনে, বরং এটা আরো কঠিন হলো, জেনে হোক না জেনে হোক, বিরাইহি, আল্লাহ নবী বললেন নিজের মন গড়া। অতএব কোরআনের ক্ষেত্রে নিজের মন গড়া ব্যাখ্যা বললে মানুষ কি হয়ে যায়? মানুষ কাফির হয়ে যায়। তো আজকে আমাদের কোরআন হাদিস আলাদা আলাদা এক একটাকে কেন্দ্র করে দুইটাকে নির্বিশেষে আজকে, এবং ধর্মীয় তথ্য, ইতিহাস, উপাত্ত, এগুলো সবগুলোকে কেন্দ্র করে যার যথেচ্ছা মন গড়া আজকে কথা মানুষ চালিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আজকে আমাদের এই শিরোনাম খুবই প্রয়োজন, কেননা এটা একটা বিপদ পাওয়া গেল আরেক ধরনের আলিমের কাছ থেকে। আরেক আরেকজন এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের অন্তরাই তো উনি বলে দিচ্ছেন যে হ্যাঁ, এটা শুধুমাত্র আমি বলছি না, এটা প্রবাদেও আছে, উর্দুতে প্রবাদ আছে। সারসর্ম হলো, সারমর্ম হলো এটা যে মেয়ের আসল পরিচয় ফুটে ওঠে তার শ্বশুরের বাড়িতে গেলে।
দেখেন দলিল দেখেন, মেয়ের আসল পরিচয় ফুটে উঠে তার শ্বশুর বাড়িতে গেলে এই অবস্থায় সে ওই মেয়েই ছিল, ওই স্বভাব নিয়েই ছিল। এইটা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ওই তখন থেকে ছিল। এটা দেওবন্দি ঘরানার আলেম এই যে নজরুল ইসলাম সাহেব, আপনারা যদি দেখতে চান আমার কাছে আছে, আমি ওগুলো ওই সাধারণত একসাথে প্রচার করিও না। আর ওই সমস্ত যে জিনিসগুলো নেটের এই এই যে যে কেরামতি ওগুলো তা তত আমি পারঙ্গম না। তো মোট কথা এটা আছে পরিষ্কার, আপনারা নেটে গেলে পেয়ে যাবেন। উনি এই উর্দু প্রবাদ দিয়েও শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করছেন যে না, ওই কথাটাই ঠিক যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আগে পাওয়া হয়েছে। আপনারা কুফুরির ফতোয়া শুনে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে আমি রেফারেন্সও বলেছি যে এই জিনিসটাতেও এই যে আচরণটা করা হচ্ছে এটা হলো কুফুরি, যে ব্যক্তি এটা করে আলেমগণ তাকে কাফির বলে ফতোয়া দিয়েছেন, কেননা এটা স্বতঃসিদ্ধ কথা, এর বিপরীত করে। এবং ইজমা, তামাম মুসলিম উম্মার ইজমা, ইজমার ক্ষেত্রে খেয়াল রাখবেন, ইজমা এটা যেন তেন প্রকারণে হয় না, যাকে তাকে দিয়ে হয় না। ইজমার যে ব্যক্তিত্ব রয়েছে, যে এই সমস্ত ব্যক্তিত্বের সবার একমত হওয়ার প্রসঙ্গ পাওয়া গেলে ইজমা হয়, সেই ইজমা সমস্ত আলেমরা এটার মধ্যে একমত। এমনকি এই কিছু কিছু ইজমা বলা হয় তামাম জাহানের মুসলমানরা, হকপন্থী মুসলমান, সুন্নাপন্থী মুসলমানরাও এই কথার উপরে একমত। কিন্তু এরা কোথার থেকে যে থলের বিড়াল হয়ে আজকে মুখ দেখালো, চেহারা বের করলো, আর এখন দেখা যায় খালি এই বেরলুই ঘরানার নয়, অন্যান্য ঘরানার হয়ে, এবং সেই প্রসিদ্ধ সারা ভুবন ঘুরে বেড়ে ওয়াজ বেড়িয়ে ওয়াজ করেন এই দুইজনই কিন্তু চষে বেড়ান, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সহ এশিয়া তো শেষ। তো ইলম কই? এতটুকু জানলেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত কত সনে পাওয়া গেল, এবং যেটা খালি মুখস্থ বলা হয় এটার আসল অর্থ কি, আর যেটা ফয়সালা, ওই ফয়সালা কাকে বলে? ফয়সালার ব্যাখ্যা অনুযায়ী আপনিও তো এর আগেই সিদ্ধান্তের ব্যক্তি হয়ে আছেন যে আপনি অমুক হবেন, ইনি তমুক হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আরেকজনের অবস্থা শুনেন আরো খারাপ। এই যে তালিকা শুরু হয়েছে, কুফুরির তালিকা, এবং যার উপরে কুফুরির ফতোয়া শুরু হয়েছে, যেটাকে কেন্দ্র করে, যেটা ভাইরাল হওয়ার কারণে যে কেউ ফিরেন না খালি হাতে খাজারে তোর দরবার, এটা হলো শেষ শ্লোক। আমি এটা দিয়ে শুরু করছি কেন, যে একজন উনি ওই বলে না যে আপনার বিছানার বাঘ আর আসল যেই রণাঙ্গন, রণাঙ্গনের হলেন উনি বিড়াল। তো এখানে এটাই প্রমাণিত হয়ে গেল। এখানে হয়ে গেল রণা মানে মঞ্চে গিয়ে দেখাচ্ছে উনি উনি বাঘ মানুষের সামনে যেখানে বক্তৃতা হচ্ছে, আর ফতোয়ার ক্ষেত্রে যেই লোক এই কুফুরির কাজ করে তার সামনে উনি বিড়াল সেজে গেলেন। কিভাবে? উনি এইটা বাদই দিলেন। তো প্রথম দুইটার কথা উনি ব্যাখ্যা করছেন কিভাবে, ইনিয়ে বিনিয়ে, উনি যেন এখন মানে আর ওই এই যে মঞ্চের যেই লড়খু মানুষ, এই আর ভাষাই এখন নাই। আর ওইটা করে জেল জরিমানা কুহিয়ে এসে মানুষকে বুঝাই দিলেন উনি সারা দেশের মুজাহিদে আজম। তো এইটা নিয়ে আপনার আপনার ইনিয়ে বিনিয়ে টেবিল টকের মতো করে আপনাকে ওই যে গুছিয়ে কথা বলার এই নাটক করার কি দরকার ছিল? আপনি তো ওইটার মানুষ না, আপনার তো সার্বক্ষণিক পেশাই হলো খালি চিল্লাও অগুছালুভাবে, খালি হাঁক ডাক ছাড়ো, যেখানে যেটা নয়। শীতের দিনে গরমের ওয়াজ, আপনার তো ওই ধরনের কোনো ভূমিকাই নাই যেটা আপনি করতে চাচ্ছেন। আর বাংলাদেশকে নিয়ে মনে হচ্ছে যে আপনি একেবারে ইসরায়েল বানাই লাইছেন, আপনি ফিলিস্তিন স্বাধীন স্বাধীনকারী হয়ে গেছেন। এটা কেন? এখানে এখানে এগুলোর কারণ কি? তার মানে ইলম কালাম ওই জায়গাতেও নাই, এখানে এসে আরো বড় কি একটা নাটক সাজানো হলো। খুব সুন্দর করে উনি সলিউশন দিচ্ছেন যে আল্লাহর দন নবীকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, বলছে যে আল্লাহ বলে আলিমুল গাইবি ও শাহাদা, ওইটা দলিল। একে শেখুল হাদিস বলতেছেন আরো, আবার ইবনে শেখুল হাদিস, এগুলো তো সব মূর্খদের বাসা বেঁধে গেছে এদের আখড়া। এটা এই কথা সে বলল কিভাবে? এটাতে দলিল দিল কিভাবে? সে সে বলে দিয়েছিল এটা কথা ছিল, আবার কোরআনের আয়াতে দলিল দিচ্ছে। আল্লাহ উপস্থিত জিনিসের জ্ঞান রাখেন, অনুপস্থিত জিনিসের জ্ঞান রাখেন, ওইটা নিয়ে আল্লাহর দন নবীকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে হওয়ার ওই ওই শব্দ কি এখানে বলা হচ্ছে? ও ভণ্ডটাই তো এই অর্থে এটা বলে নাই, এই কথাটা আলাদা। সে আল্লাহকে পেনশনে রাখতেছে, আল্লাহর দায়িত্ব নবী সাহেবকে বুঝিয়ে দিচ্ছে, আর এ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস দলিল দিচ্ছে আল্লাহ আলিমুল গাইব ও শাহাদা, এই জন্য এই কথার মধ্যে কোনো আপত্তি নেই। তো আগে তো এরে ধরা দরকার। ও অন্য যে কোনো কারণে জেলে পুরা হয়েছিল, এই অপব্যাখ্যার কারণে ওকে জেলে দেন, দশ বার জেলে দেন, জেলে দেন, ন্যায়সঙ্গত হবে একে জেলে দেওয়া। আল্লাহ আলিমুল গাইব ও শাহাদা, সে বলতেছে এটার দলিল। আর এরপরে কি বলছে? আর নবীর দন খাজাকে দিয়ে নবী হলেন, নবী গেলেন গায়েব হয়ে। এখন কি বলছে জানেন? যে নবীর তো আবার ইলমে হাদিস এগুলা দিয়ে দানাই ফানাই করতে করতে, প্রথম কথা হলো মাইনুদ্দিন চিশতির কাছে ইলমে হাদিসের কোন সনদ আছে? ওর ওর জানা আছে নাকি না? ওর বাপ দেওবন্দ থেকে পড়াশোনা করে নিয়ে এসেছিল। এইগুলো হলো সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতের নিয়ম অনুযায়ী সবচেয়ে বড় অপরাধী। ওয়ান তাকুলু আলাল্লাহ মা লা তা'লামুন। ইলমে হাদিসে এদের কোনো সনদ নাই, এদের কোনো সনদ নাই। নেটের মধ্যে গিয়ে আল্লাহ নবী টুট নাড়ানোর কথাতে দেখাইছে, অভিনয় করছে, এটা হলো অপবাদ, এর ভিতরে শামিল, এটা বেয়াদবি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি শামিল। সাধারণ আমাদের যুবকরা ধরেছে এটা, এটা হলো বেয়াদবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু কি ঠুট এইভাবে নাড়াইছিলেন কি কিভাবে নাড়াইছিলেন সে দেখলো কেমনে? আর যদি এটাই হয় যে কথা বলতে গেলে ঠুট নড়ে, তো এটা তো তার বলার দরকার নেই, সনদের নাম দিয়ে মুহাদ্দিস হিসেবে বলার দরকার নেই, এটা তো সারা পৃথিবীর যে কোনো মানুষ বলতে পারবে। মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এরা যত সন্ধিফন্দি এঁটেছে, পৃথিবীর ইতিহাসে আর কোনো ঘরানার মানুষ এত সন্ধিফন্দি আটে নেই। আর এই জন্য দেখেন এগুলো যখন করছে আল্লাহ পাক তাকে এখন অপমান করছেন কিভাবে, যে সে এখানে কি কথা বলার দরকার ছিল। তোমার যদি এখানে তোমার যোগ্যতা নাই, অথবা তুমি যদি ভিতরে ভিতরে ওই ওদের সাথে একমত হও, অন্তত তোমার লজ্জার কারণে এখানে সেই বিষয়ে কথা না বলার দরকার ছিল। কি বলতেছে যে ইলমে হাদিস এবং অন্যান্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবার অন্যান্য কি ছিল?
কোরআন আর হাদিস ছাড়া আর কি ছিল? আর অন্যান্য বলতে যেগুলো তুমি মিলাচ্ছ মঈনুদ্দিন চিশতির সাথে, ওই সুফি মতবাদের এই যে চাপা শুটকি, লুকিয়ে থাকা দুর্গন্ধ, এগুলো তুমি এখন বের করছো। আবার এত বড় একটি মারাত্মক পর্যায়ের ইসলাম সম্পর্কে ভুল তথ্য নিয়ে যেই গদ প্রস্তুত করা হয়েছে, ওইটাকে তুমি সার্টিফাই করার জন্য, ওইটাকে জায়জ করার জন্য তোমার পরিচয় দিতে আসছে এখানে। তুমি আবার কিসের হাক ডাক ছাড়ো? তুমি তো সেই অন্দরমহলের বিড়ালও না, তুমি হকের কথা মুখ দিয়ে বলতে পারো না। আর তোমার কারণে আজকে যারা হকের কথা বলছে সারা দিন ব্যাপী, রাত রাত ব্যাপী, তাদেরকে মানুষ বলতেছে এরা নাকি কাপুরুষ, তোমাদের গোমর ফাঁক তোমরাই করে দিচ্ছ, আমাদের এখানে কোনো দখল নেই, তুমি এগুলো কেন বলতে আসো? তওবা করো তুমি আগে। বলতেছে ওই ওই সমস্ত ইলমের অংশ নাকি মঈনুদ্দিন চিশতি পাইছে, পাইয়া উনি আজমিরি বসে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মঈনুদ্দিন চিশতি কেউ না ইলমটা নিয়েছে। এই মুহাদ্দিস নাকি তোমাদের যেই যেই সমস্ত এক বছরে এক ডজন কিতাব পড়ায় যে দারুল হাদিস নাম দিয়ে আর মানুষের কাছে খতমে বুখারীর নাম দিয়ে যে টাকা নাও, তোমরাই তো ইলমে হাদিসের সনদ পাওয়ার হকদার না, এবং ঠিক মতো তোমাদের আসলে সনদ নাই। সনদের মধ্যে যিনি প্রধান, শুনে রাখো, সারা পৃথিবীর মুসলমানকে বলছি সাক্ষী, শাহ ওলিউল মুহাদ্দিস দেহলভী, ইনি ছাড়া তো তোমাদের আর কোনো জংশনই নাই। ভারত পার হয়ে অন্য জায়গা থেকে যে সনদ এনে এখানে লটকাই দিবা, লাগাই দিবা, তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর সাথে তোমাদের ইলমে হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনো সম্পর্ক নেই। তোমরা সম্পর্ক সম্পূর্ণ তার সাথে ঘাতকতার সম্পর্ক শেষ পর্যন্ত বজায় রেখেছ। এমনকি আল্লামা আব্দুল হাই লখনৌই রাহিমাহুল্লাহর সাথেও দেওবন্দি ঘরানার বর্তমান চিরাচরিত এই সমস্ত তথাকথিত যে সমস্ত লোকজন আজকে লক্ষ লক্ষ এগুলো মাদ্রাসা দিয়ে দেখাচ্ছে আমাদের খালি দিন চর্চা আর ইলিম চর্চা, এরা একজনও আব্দুল হাই লখনৌই রাহিমাহুল্লাহর সনদ পাওয়ার মতো তার সাথে ন্যূনতম সম্পর্ক সঙ্গতি পর্যন্ত বজায় রাখে নাই, রাখে নাই, রাখে নাই। শুধু কিসের দোহাই দিয়ে আমরা হানাফি মাযহাব, আমরা ইমাম আজমের উম্মত। যাও, এগুলো দিয়ে যখন খাচ্ছ তো খাও, আবার ওই মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে নিজেদের এই মিথ্যা প্রচারণার মধ্যে মানুষকে ধোঁকা দিচ্ছ কেন? যে ইলমে সনদ, এই হাদিসের সনদ তোমাদের আবার এখন বলতেছে যে এইগুলো নিয়ে নাকি আজমিরে বসে আছে। আচ্ছা, জীবদ্দশায় উনি যদি হাদিস চর্চা করতেনও, ধরে নিলাম যে হাদিসের এক অংশ কিছু ইলিম কালাম থাকতেই পারে, থাকলেও মারা যাওয়ার পরে আজমিরে নিয়ে ওই ইলিম নিয়ে বসে থাকলে এই ইলিম উল্লেখ করার কি মানে? আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ মারা যাওয়ার পরেও ওদের ওই যে ভুল আকীদা যে কবরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, তো সেখানে তো আমাদের মাশাআল্লাহ দেওবন্দি ঘরানার একজন আলেম, দেখেন আমাদের ইনসাফ দেখেন, যেখানে গুণ সেখানে গুণ স্বীকার করতে হবে। যখন ওই ভণ্ড বলেছিল যে তার মাহফিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হতেই পারেন, আল্লাহর দেওয়া কুদরতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল গায়েব জানেনি, তখন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সিলেটের কৃতি সন্তান কওমি ঘরানার একজন উজ্জ্বল নক্ষত্র নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ এখনো বেঁচে আছেন। আরো কিছু বিষয়ে তার যদি তাহকিক আগাইতো, আমার পুরা বিশ্বাস যে সেগুলোতেও তিনি এই দেওবন্দি ঘরানার এই সমস্ত আলিমদের থেকে তিনি আলাদা হয়ে যেতেন। হ্যাঁ, যেমন এখানে তার আলাদা বক্তব্য রয়েছে, উনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে উপস্থিত হওয়াটা এটা যদি বাস্তব হইতো তাহলে আমি গলাবাজি করে স্লোগান দিয়ে এখানে কথা বলা তো দূরের কথা, স্বাভাবিকভাবেই কথা বলার আমার অনুমতি ছিল না, এটা ছিল আমার জন্য বেয়াদবি। মানে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু এইভাবে ভিতরে লুকিয়ে থাকা থলের বিড়াল যে বললাম না, এত এত বিড়াল, এদের অনেকেই বিশ্বাস করে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় উপস্থিত হন, তা না হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থেকেই খবর পেয়ে যান, অথবা আর কিছু না হলেও কবরে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারগুজারি মানে নিজের কাজের কর্মতৎপরতার রিপোর্টগুলো তারা শোনায়। এটা আবার ওই পাকিস্তানের একজন ইলিয়াস ঘমন, এই আরেকটা গুমরা আছে, এটা ওটা বলে জিদ্দায় বিমান ল্যান্ড করলে সে ওটা উমরা বাদ দিয়ে কাবাঘর বাদ দিয়ে আগে মদিনায় আসে, তার নিজস্ব লেকচার ইউটিউব ইউটিউবে আছে, নেটে আছে। তো যেই ঘটনার যে আলেম ভুল বলবে এগুলোকে চোখে অঙ্গুলে দিয়ে চিহ্নিত করে দেওয়া উম্মতে মুসলিমার যে কোনো পর্যায়ের আলেমকে আল্লাহ যতটুকু যার ইলম দিয়েছেন তার সৎভাবে, সঠিকভাবে, দৃঢ়তার সাথে, বলিষ্ঠ কণ্ঠে তার বলা দায়িত্ব। এই জন্য আমি এগুলো বললাম। ততএব এই যে দুই তিনজনের যে কথাটা বলা হলো, এরা দেওবন্দি ঘরানার আলিম হয়ে তারা যে এই কাজগুলো করলো এবং এগুলোর কারণে আজকে সে সাপোর্ট পাচ্ছে, তার তো এখন অভাবই নাই, সে একশো জনের সাইন নিয়ে নিচ্ছে, তার মানে ওই ধরনের ভণ্ডামির ওই লাইনের অনেক আছে এইরকম চেহারা সুরত নিয়ে আসে, ডিগ্রি নিয়ে আসে। একটা অবস্থা আপনারা দেখলেনই, সে ডক্টরের ডিগ্রি নিয়ে আসে, তার হলো খালি ওই সরসিনা সরসিনা, এবং সে বলছে শরীফ শরীফার গল্পের মধ্যে কোনো সমস্যাই খুঁজে পায় না। তো এগুলো হলো আমাদের বর্তমান সমাজের আলেম হিসাবে যারা আছে, আলেম নামের কলঙ্ক। তো অতএব এই ঘটনার সেই ঘটনার, এই ডিগ্রি সেই ডিগ্রি, উনি সিনিয়র, ইনি সারা দুনিয়া চষে বেড়ায় ওয়াজ করে, আর ওনার এই ক্রেডিট আছে, এগুলো কোনো কিছু দিয়ে কাজ হবে না। আল্লাহ রব্বুল আলমের কাছে যদি দলিলের নিক্তিতে যার কথা যত সূক্ষ্ম এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সবাই যদি তত্ত্বান্বেষী আলিম হয়ে তার জীবন অতিবাহিত না করতে পারে, সালাফে সালেহিনদের যে কথা আপনারা বারবার শুনে থাকেন, তাইলে পরে ওনাদের মুখ দিয়ে হক কথা যে বের হবে, সব সময় তো বের হবে এটা বলাই যায় না, মাঝে মাঝে তো বের হবে, এটারও আশা হারিয়ে ফেলতে হবে। কারণ বয়স চলে বেশি হওয়ার পরে এরা আরও পড়ে না, আর মানুষ যখন এদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যায় তখন এরা পড়ার কোনো তোয়াক্কাই করে না। এইভাবে আগের যেগুলো পুঁজি আছে অথবা এখান থেকে সেখান থেকে উড়ে আসা যে কথাগুলো শুনতে একটু ভালো লাগে, আবেগের সাথে মিলে এবং মানুষকে এগুলো দিয়ে কিছু একটা আকর্ষণ সৃষ্টি করা যায়। এই হচ্ছে আজকালকার বেশিরভাগ মঞ্চে ঘুরে বেড়ানো বক্তাদের কথা, এবং বক্তাদের এটাই হলো তাদের পেশা, এবং একটা একটা মানে হুজুগ চলছে আমাদের সমাজে। আরে বাবা, এখন যে পরিস্থিতিতে আমরা আছি এখানে একেবারে প্রাণপণ চেষ্টা চালিয়ে হকটা উদ্ধার করতে পারছে না অনেকে, অথচ এটা কিন্তু এখন সহজ। আর তারপরেও গতানুগতিকভাবে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে আমার আগের বুজুর্গের ঢেকুর তুলে, আর আমি এই পরিমাণ বাজার পেয়ে গেছি, আমার এতটুকু ভক্ত আছে, এই এই এইটার সুবাদেই আমরা এই সূত্রেই আমরা কথা চালিয়ে গেলাম। এগুলো দিয়ে কোনোদিন আল্লাহর দিন প্রচার হবে না, এদের মাধ্যমে দিনের ক্ষতি হবে, দিনের নামে বেদিনই চর্চা হবে যেমন আজকে আমাদের হচ্ছে, এবং বাতিলের সহযোগিতা হবে, হকের সহযোগিতা হবে না। আসুন একটু কথা একটু কথা বলেন, কম কথা বলেন, কিন্তু হকের পক্ষে বলেন। হকপন্থী আলেম হিসাবে নিজেকে আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি পরিচিত করেন, আসমানবাসীর কাছে পরিচিত করেন। সারা পৃথিবীর জমিনের একজন মানুষ আপনাকে না চিনে, বরং তারা আপনাকে দুরু দুরু করে, আপনার সার্থকতা আছে। আর সারা দুনিয়ার মানুষ আপনাকে খালি আনন্দ আহ্লাদে আর আপনাকে নিয়ে একেবারে মেতে উঠলো, অথচ আপনি আল্লাহর দ্বীনের ব্যাপারে এরকম দায়িত্বহীন কথা বলছেন, যার পরিণতি হচ্ছে জাহান্নামে যাওয়া। ভাই সাবধান হয়ে যান, আপনি সিনিয়র হন, আপনি সমমানের হন, আপনি জুনিয়র হন, আল্লাহকে ভয় করে কথা বলেন, হিসাব করে করে। আল্লাহর দ্বীন এটা কোনো আরো পৈতৃক সম্পত্তি নয়। অথচ আমাদের কিছু লোক আপনাদেরকে ধোঁকা দিচ্ছে এই বলেই যে এটা যেন পৈতৃক সম্পত্তি, এই তো বলে দিল উনি শেখুল হাদিস, ইবনে শেখুল হাদিস, আর আমরা মনে করলাম যে এখন দিন তো আমার হাতের মোয়া, ইচ্ছা মতো বানাচ্ছে। অতএব এখন আমাদেরকে এই ঝাঁকুনি আর ঝটকা শুধুমাত্র একটাকে আর এক ঘরানার মানুষকে দিলেই হবে না, এই ঝাঁকুনি এবং ঝটকা সকল ঘরানার মানুষের মধ্যে পাওয়ার স্বভাব অনেকের মধ্যে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রয়ে গেছে। আর অনেকের এটা আরো বেড়ে চলেছে। কেন? এখানে উনি জয় জয়কার পাচ্ছেন, এখানে ওনার ইন্টারেস্ট বাড়তেছে কেন? তাইলে উনি ওইটার জন্যই এই পথে নেমেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দ্বীনের কোনো কাজে যদি এই নিয়তে কেউ নামে অথবা শেষেও গিয়ে এই নিয়ত এসে যায়, এই অবস্থা থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। পরিশেষে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, আল্লাহু আকবার, হিকমতের যেন এক একটা ফুয়ারা তার মুখ থেকে বের হয়েছে, যার ইচ্ছা আরেকজনের ইচ্ছার সাথে মিলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের মিলও ঘটিয়ে দিবেন। আর যার টার্গেট আমরা সহজে যা বুঝি, এই ইচ্ছাটা আরেকজনের ইচ্ছার সাথে মিলবে না, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুহূর্তে তাদের মধ্যে গড়মিল সৃষ্টি করেই দিবেন। অতএব হকের ইচ্ছার সাথে সবার ইচ্ছা মিলিয়ে নেন, ঐক্য এমনিই হয়ে যাবে। হ্যাঁ, কোনো কারণে যদি ভুল বুঝাবুঝি হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন সংশোধন করেই দিবেন। আর আমাদের টার্গেটই যদি ভিন্ন থাকে, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি নিয়ে যদি আলাদা চিন্তা করে লিপ্ত থাকি, অথচ সুস্পষ্ট আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল কথাগুলো, তার জীবনের সাথে সম্পৃক্ত, তার নবুয়তের সাথে সম্পৃক্তগুলো একেবারে পরিষ্কার কথা, সেখানে যদি উদ্দেশ্য আলাদা থাকে যে আমি ভাইরাল হওয়ার জন্যে, ভক্তদেরকে ধরে রাখার জন্য আমি বানিয়ে কথা বলবো, আপনার আর হকপন্থী আলিমের মধ্যে কোনো দিন মিল হবে না। এই দুনিয়াতেও ঐক্য হওয়া হবে হবে না, কিয়ামতের দিন গিয়ে এই সমস্ত আলিমদের সাথে আপনার সাক্ষাৎ হবে না। আর হকপন্থী আলিমদের সাথে যদি আপনার সাক্ষাৎ না হয়, আপনি দুনিয়ার মোড়ল পর্যায়ের আলিম হয়ে যান না কেন, কিয়ামতের দিন আপনি ছিটকে ছিটকে কোন জাহান্নামে যে যাবেন তেল তেলিয়ে, এটা দিশাই পাওয়া যাবে না, তার কোনো ঠিকানাই থাকবে না, তার কোনো সেখানে আটকানোর কোনো সেখানে একটা আংটিও থাকবে না। অতএব আসুন, আংটাও থাকবে না। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহর দিনের ব্যাপারে আমরা যে কথা বলার সময় যে হিসাব নিয়ে কথা বলা, এবং সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক শিরিকের চেয়ে আরো জঘন্য বুঝিয়েছেন, ওয়ান তাকুলু আলাল্লাহ মা লা তা'লামুন, না জেনে আল্লাহর ব্যাপারে কথা বলা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলা, যেগুলোর সম্পর্ক ইসলামের সাথে রয়েছে, নবুয়তের সাথে, এগুলো আল্লাহর দিন। আর এখানে আল্লাহর উপর দিয়ে কথা বলা, আল্লাহর ব্যাপারে না জেনে কথা বলার অর্থ হলো আল্লাহর দিনের মধ্যে যে কোনো কথা বানিয়ে বলা, এটা শিরিকের চেয়ে আরো জঘন্য। আপনি কোথায় এখন পর্যন্ত ফতোয়া নিয়ে বসে আছেন? কুফুরি ফতোয়া দেওয়া যাচ্ছে না, নিজে কুফুরির ফতোয়ার সেই সেই ফ্যাক্টরি খুলে নিয়ে বসে আছে একজন, এবং এগুলো সাপ্লাই দিচ্ছে, দিয়ে দিয়ে খালি ওই যে একটু ব্যবস্থা হচ্ছে, আর তারা আবার অন্যদেরকে ফতোয়া দেয়। এরা ডলারে বিক্রি হয়ে যায়, এরা ইহুদিদের দালাল, এরা খ্রিস্টানদের দালাল। এগুলো হলো জাদাতিনা বাল্লাহ, যে আমাদের এরা কি করছে শেষ মতো মাটিকে আরো বেশি একেবারে দূষিত জিনিস দ্বারা তারা চেঞ্জ পরিবর্তন করেছে, মানে বিপদকে তারা আরো বেশি বিপদ বিপর্যস্ত করেছে। আর এর কারণে আজকে মুসলিম মিল্লাত অনেকাংশেই তারা হক পাচ্ছে না, হকপন্থী আলেমদের সন্ধান তারা পেয়েও সেখান থেকে কিছু নিতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বাধার এই সব বেড়াগুল বেড়াজালগুলোকে ছিন্ন ভিন্ন করে দেন, এগুলোকে আল মহান রব্বুল আলামিন নিঃশেষিত করে দেন এবং হকের দরজাকে তামাম জাহানের মুসলমানদের সামনে উন্মোচিত করেন। বিশেষ করে আমার বাংলাদেশের অতি আবেগী মুসলমান যারা আল্লাহকে অনেক ভালোবাসে, মনে প্রাণে ভালোবাসে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর দিয়ে ভালোবাসে, তাদের জীবনের চেয়েও ভালোবাসে, কিন্তু তারা জানে না কিভাবে সেটা চরিতার্থ করতে হয়, কিভাবে সেটাকে প্রয়োগ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মুখ থেকে এই ধরনের বাতিলের বিভিন্ন ধরনের মুখোশধারী যারা আছে এগুলো যেন উন্মোচিত করে দেন এবং হকের দরজা তাদের সামনে মহান রব্বুল আলামিন খুলে দেন এবং সেই পথকে সুগম করে দেন আমাদের জন্যে, তামাম জাহানের মুসলমানদের জন্যে, এবং আমাদেরকে হক হিসাবে হকের পথে থেকে আল্লাহ পাক সাধনা করার তৌফিক দেন এবং আমাদের আমল তার নিজ গুণে কবুল করে নেন। সবাইকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।